নমস্কার, আমি সুজাতা। আশেপাশে ঘটা বিভিন্ন ঘটনা প্রবাহ এবং চেনা অচেনা বিভিন্ন গল্প আমি বলতে ভালোবাসি। আপনারা যদি আমার এই ভিডিওটি আমার YouTube channel Thoughts of Mind by Sujata থেকে দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার পেজ গানে গল্পে সুজাতা থেকে দেখেন, তাহলে পেজটি অবশ্যই ফলো করবেন। আজ আমার গল্পের নায়ক সুপারস্টার rajesh khanna. তার জীবন যেমন দ্রুত গতিতে সফলতা পেয়েছিল, ঠিক সেই রকমই দ্রুত গতিতে তার পতন হয়েছিল। বলিউড ইতিহাসে এরকম ঘটনা অনেক থাকলেও রাজেশ খান্নার ঘটনাটি বেশি করে স্মরণ করা হয়, তার কারণ তিনি সময়কে গুরুত্ব দেননি। সময় এমন একটা অস্ত্র যা মানুষকে প্রয়োজন হলে তুলে আকাশের তারা করে দিতে পারে, আবার তেমনি মাটিতে ফেলে শেষও করে দিতে পারে। শোনা যায় প্রচণ্ড উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন। রাত তিনটে পর্যন্ত স্কচ খেতেন, চারটের সময় ডিনার করতেন, সকাল দশটায় শুটিং টাইম থাকলে তিনি পৌঁছেতেন বিকেল চারটে। একবার তো এক প্রযোজক বলেই ফেললেন, কাকা ঘড়ির কাঁটাটা একটু দেখুন। rajesh khanna অত্যন্ত অহংকারের সঙ্গে বললেন, আমি ঘড়ির কাঁটা দেখি না, ঘড়ি আমাকে দেখে। আমার ঘড়ির দাম পাঁচ লাখ, আমার চশমার দাম তিন লাখ। এত অহংকার সেই প্রযোজক সহ্য করতে পারেননি। তিনি শুটিং না করেই প্যাক আপ ঘোষণা করে দেন। এরপর ধীরে ধীরে পতন হতে শুরু করে, একে একে ছবির কাজ হাত থেকে যেতে শুরু করে। ততক্ষণে অমিতাভ বচ্চন বলিউডে এসে গেছেন, অমিতাভের যুগ শুরু হয়ে গেছে। একটাই অস্ত্র অমিতাভ বচ্চনের ছিল নম্রতা, ভদ্রতা, যেটা রাজেশ খান্নার মধ্যে বিন্দুমাত্র ছিল না। আর ছিল নিয়মানুবর্তিতা, যেটা রাজেশ খান্নার মধ্যে বিন্দুমাত্র এই গুণগুলো ছিল না। সেখানে অমিতাভ বচ্চন এগিয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। বলিউড তো কারুর জন্য বসে থাকে না। ধীরে ধীরে সব শেষ, স্ত্রী চলে গেল, সন্তানরা চলে গেল, ভালো ভালো বন্ধু পাশ থেকে সরে গেল, কিছু লোক বসে থাকলো যারা তাবেদার শ্রেণী। তালি বাজিয়ে খালি পুরনো ছবি দেখা আর চোখের কোণটা ভিজে ভিজে ওঠা। আকাণ্ঠ মদে ডুবে গেলেন rajesh khanna.
শেষ বয়সে ক্যান্সার নামক মারণ ব্যাধিতে আক্রান্ত হয়ে গেলেন, কিন্তু সেই সময় থেকে শেষ বয়স পর্যন্ত এই যাত্রাটা খুব সুখের ছিল না তার, বরং মারাত্মক দুঃখেরই ছিল। ভাগ্য যখন সহায় থাকে সেই সময় কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করতে নেই, সেটাই কিন্তু পুঁজি তৈরি হয় তোমার খারাপ সময়ের জন্য। পুরুষত্ব, ক্ষমতা, শক্তি সব কিছুই কিন্তু অসহায় যদি ভাগ্য আমাদের সাথ না দেয়। আর ভাগ্য কখন সাথ দেবে সেটা তো ভাগ্যই জানে, ঈশ্বরই জানেন, আমরা কেউ জানি না। খুব সহজে সফলতা পেলে মানুষ বোধহয় এই জন্যই সফলতা ধরে রাখতে পারেন না, নিজেকে সেখানকার রাজা বলে মনে করতে শুরু করেন। কিন্তু ইতিহাস সাক্ষী আছে, যারা যারা এই ধরনের কাজ করেছেন তারা কোথায় মিলিয়ে গেছেন, তাদের জীবন কিভাবে শেষ হয়ে গেছে। রাজেশ খান্নাও তার ব্যতিক্রম নন। তাই মানুষের সবসময় নম্র, ভদ্র এবং নিয়মানুবর্তিতায় নিজের জীবন শৃঙ্খলকে বাঁধতে হবে যদি অনেক দূর পর্যন্ত যেতে চাও জীবনে। সেটা কেরিয়ারও হতে পারে, মানুষের দৈনন্দিন জীবনও হতে পারে, সব জায়গাতেই কিন্তু একটা নিয়মানুবর্তিতার ভীষণ দরকার। আর মানুষের সাথে মানুষের ব্যবহার। rajesh khanna সুপারস্টার ছিলেন, তার অভিনয় যেমন বহুল চর্চিত, ঠিক সেভাবেই তার এই বাজে ব্যবহারগুলোও কিন্তু বলিউড ইন্ডাস্ট্রিতে খুব বেশিভাবে চর্চিত। আজ আমার এই গল্প আপনাদের কেমন লাগলো? খুব শিগগির আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে বা নতুন কোনো ঘটনা নিয়ে। আজ তবে আসি।